রে ঠামি, ও ঠামি, আমি টুকি দিলাম রে। ও ঠাকুমি, কোথায় লুকাইছিস রে ভাই? ওরে সোনা রে।
মামার বাড়িতে বেড়াতে এসে নদীতে তলিয়ে যায় দুই বছরের শিশু। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার রাঙাগছ এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, শিলিগুড়ি থেকে মা বাবার সাথে মামার বাড়িতে বেড়াতে এসেছিল শিশুটি। আজ সকালে শিশুটি খেলতে খেলতে নদীর দিকে চলে যায়। তারপর থেকেই পরিবারের লোকজনদের সন্দেহ হয়। খবর পেয়ে পরিবারের লোকজন নদীর পাড়ে ছুটে গেলে সেখানে স্থানীয় একটি বাচ্চাকে দেখতে পায়। স্থানীয় বাচ্চাটির সাথে কথা বলে তারা জানতে পারে শিশুটি একটি বোতল নিয়ে খেলা করছিল। ঠিক সেই সময় শিশুটির হাত থেকে বোতলটি নদীতে চলে যায়। সেই বোতল আনতে গিয়েই নদীতে তলিয়ে যায় শিশুটি। খবর দেওয়া হয় চোপড়া থানায়। ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান। তিনি জানান, প্রশাসনিকভাবে যা ব্যবস্থা নেওয়ার তা গ্রহণ করা হয়েছে। দ্রুত নদীর জল নামিয়ে নিয়ে আসায় আসার প্রক্রিয়া শুরু হয়েছে। যত দ্রুত সম্ভব শিশুটির দেহ উদ্ধারের কাজ চলছে। তবে দুপুর দুটো গড়িয়ে গেলেও এখন অবধি শিশুটির খোঁজ মেলেনি।
রে আমার জানি না রে, আমি তো কিচ্ছু জানি না, আমি তো কিচ্ছু জানি না।
কিভাবে ওইদিকে গেল নদীতে?
আমরা তো গাড়ি করে এলাম রে। আমি তো আমার নাতি ছাড়া পাগল হইয়া যাবো রে।
কত বছর বয়স? কত বছর?
দেড় বছর হলো রে, খালি কথা বলতে পারে আর তারা কিছু হতে পারে না।
আপনাদের বাড়ি কোথায়? আপনাদের বাড়ি কোথায়?
শিলিগুড়িতে ঘুঘুমারি।
এ- এখানে কি ঘুরতে আসছিল নাকি?
হ্যাঁ, এই যে বউ ছেলে ঘুরতে যাচ্ছে রে। আমি তো জানি না, আমার সাথে কালকে রাতে কথা হলো, ঠাম্মি যাব, আমি ঠাম্মি যাব। আমি বললাম তাহলে বেশি কথা বলবো না, তুমি কালকে সকালে চলে আসো ঘুমাতে উঠে। আমি তো সকালে।
দাদা, কি হয়েছে এখানে?
একটা খুব মর্মান্তিকর ঘটনা, যেটা আমি সকালে উঠে মোটামুটি এগারোটার নাগাদ এগারোটার নাগাদ আমি শুনতে পাই একটা আড়াই বছরের বাচ্চা জলে তলিয়ে, এই নদীর জলে তলিয়ে যাওয়ার খবরটা খুব দুর্ভাগ্যজনক খবর।
এখন পাওয়া যাবে।
হ্যাঁ, আমি নিজেও এখানে এসেছি, সাথে সাথে বিডিও স্যারের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে। প্রশাসনিক লেভেলে যেটা করার সেটা অলরেডি আমরা করেছি। হুম, আমরা এখানে আই সাহেবও আসছিলো, আমিও আসলাম, আমাদের বিডিও সাহেবের সাথেও কথা হয়েছে, আমাদের ডুবরি পার্টি আসতেছে। যাই হোক, যেভাবে হোক বাচ্চাটাকে মানে উদ্ধার করাই হচ্ছে আমাদের মানে প্রধান লক্ষ্য। যেভাবে হোক, খুব একটা ছোট বাচ্চা মানে
এ- এমনি কি মানে এই মানে চোপড়ার ডকে কি জল মানে কমানোর কোনো কিছু কিছু জানানো হয়েছে?
না জলে আমার সম্বন্ধে না, আই সাহেব নাকি বললো আমাদের উপপ্রধানের প্রতিনিধিকে যে জল কমানোর কথা বলেছে। আমিও এক্ষুনি এসডিও সাহেবের, তিস্তার এসডিওর সাথে কথা বলবো। হ্যাঁ, মানে জল কমানোর ব্যাপারটা নিয়ে বিডিওর সাথে যদিও আলোচনা।